ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলে যারা যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন: Mohammad Abu Sadiq Kayem VP, SM Farhad GS, Mohammad Mohiuddin Khan AGS, Umme Salma common room পাঠকক্ষ এবং ক্যাফেটেরিয়া সম্পাদক, জসিম উদ্দিন খান জসিম আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, নুরুল ইসলাম সাব্বির সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক, SM Al Minhaj স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক, ফাতিমা তাসমিন জুমা মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক, মোহাম্মদ ইকবাল হায়দার বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক, সাজ্জাদ হোসাইন খান গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক, মোহাম্মদ আসিফ আবদুল্লাহ ছাত্র পরিবহন সম্পাদক, মোহাম্মদ শরীফুল ইসলাম মুয়াজ সমাজসেবা সম্পাদক, মোহাম্মদ মাজহারুল ইসলাম ক্যারিয়ার উন্নয়ন বিষয়ক সম্পাদক, মোহাম্মদ জাকারিয়া সাখাওয়াত জাকারিয়া মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক, আরমান হোসেন ক্রীড়া সম্পাদক, রায়হান উদ্দিন কার্যনির্বাহী সদস্য, আবদুল্লাহ আল মাহমুদ কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ শাহিনুর রহমান কার্যনির্বাহী সদস্য, সাবিকুন্নাহার তামান্না কার্যনির্বাহী সদস্য, সর্বমিত্র চাকমা কার্যনির্বাহী সদস্য, ইমরান হুসাইন কার্যনির্বাহী সদস্য, বেলাল হোসাইন অপু কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ মিফতাহুল ইসলাম আল মারুফ কার্যনির্বাহী সদস্য, মাজহারুল ইসলাম কার্যনির্বাহী সদস্য, আনাস ইবনে মনির কার্যনির্বাহী সদস্য, আফসানা আক্তার কার্যনির্বাহী সদস্য, তাজিনুর রহমান কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ রাইসুল ইসলাম কার্যনির্বাহী সদস্য।